সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা কবিতা পড়ি 3 এইটা নিয়ে আলোচনা করব। তো চলো এখন আমরা ক্লাসটি শুরু করি। বৃষ্টি লিখেছেন ফররুখ আহমদ। কবিতার কাঠামো বুঝি। বৃষ্টি কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামের জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এ কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। জিজ্ঞাসা, অনুপ্রাসের উদাহরণ, জবাব। অন্তমিল অনুপ্রাস, সৌয়ার জোয়ার বন্ধুর মেদুর। পুনরাবৃত্ত অনুপ্রাস, বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। উপমার উদাহরণ, রুগ্ন বৃদ্ধ ভিখারির রোগ ওঠা হাতের মতন। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটি অক্ষরবৃত্ত ছন্দে লেখা। জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো। এরপর সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে তোমার উত্তর সংশোধন করো। তো এখানে চারটি প্রশ্ন দেওয়া রয়েছে। চলো এখন আমরা এই চারটি প্রশ্নের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। প্রথম প্রশ্ন, বৃষ্টি কবিতার কবি কি বলতে চেয়েছেন? বৃষ্টি কবিতায় কবি বলতে চেয়েছেন, বহুল প্রতীক্ষিত বৃষ্টি আসার পর প্রকৃতিতে নানা ধরনের পরিবর্তন আসে। বৃষ্টি আসার পর ডেকে যায় কাজল ছাই। বিদ্যুৎ চমকানো দেখে মনে হয় যেন তা পরীর মতো মেঘে চড়ে ঘুরে বেড়াচ্ছে। বৃষ্টির কারণে দিক দিগন্তের পথে অপরূপ আভা দেখা যায়। সেই আভা দেখে অরণ্যের কেয়া শিউরে ওঠে। রুদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টি স্পর্শ পেতে চায়। নদীতে পরিপূর্ণ জোয়ার আসে। তৃষ্ণার্ত বন জেগে ওঠে যেন নতুন করে প্রাণ ফিরে পায়। মানুষের মন আনন্দে ভরে ওঠে। পাড়ি দেওয়ার সাহস পাই বন্ধুর পথ, আর যেতে চাই সেখানে যেখানে মেঘ বিষণ্ণ হলেও কোমল। দ্বিতীয় প্রশ্ন, রুগ্ন বৃদ্ধ ভিখারি রোগ উঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? কবি উক্ত কথাটি বলেছেন কারণ ভিখারির যেমন খেতে না পেয়ে রুগ্ন হয়ে পড়ে, তেমনি ফসলের মাঠে বৃষ্টির পানি না পেলে রুক্ষ হয়ে পড়ে। রুগ্ন ভিখারির হাতে যেমন রোগগুলো বোঝা যায়, তেমনি রুক্ষ মাঠ ফেটে চৌচির হয়ে কিছুটা সেই হাতের মতো দৃশ্যের অবতারণা করে। বৃষ্টির পানিবিহীন মাঠে অসংখ্য ফাটল চোখে পড়ে। বৃষ্টির পানি পেলে মাঠে আবার প্রাণ ফিরে পায়। মাঠের ফাটলগুলো মিশে যায় এবং তাতে গজিয়ে ওঠে তাজা প্রাণ। একজন ভিখারির বা ক্ষুধার্ত ব্যক্তি খাবার পেলে তার শরীরের রোগগুলো হারিয়ে যায় এবং শরীরে দেখা যায় প্রাণের স্পন্দন। তাই কবি বৃষ্টির পানিবিহীন মাঠকে রুগ্ন ভিখারির হাতের সাথে তুলনা করেছেন।
রুদ্র গন্ধ ধানক্ষেত কিসের স্পর্শ পেতে চায়? কেন পেতে চায়? রুদ্র দগ্ধ ধানক্ষেত বৃষ্টির স্পর্শ পেতে চায়, কেননা বৃষ্টি ছাড়া ফসল ফলে না। পানি না পেলে ফসলের মৃত্যু অনিবার্য, তাই ধানক্ষেত বৃষ্টির অপেক্ষায় থাকে। বৃষ্টি কৃষিকাজের জন্য অত্যন্ত অপরিহার্য একটি অনুষঙ্গ। সময়মতো বৃষ্টি ভালো ফসলের জন্য সহায়ক। বৃষ্টি না হলে ফসল চাষ সম্ভব নয়। অতিরিক্ত তাপমাত্রায় ধানের পরাগায়ন বাধাগ্রস্ত হয়। স্বাভাবিক বৃষ্টিপাত ধানের পরাগায়ন স্বাভাবিক রাখে না। দীর্ঘমেয়াদী তাপমাত্রা ধানের উৎপাদন কমিয়ে দিতে পারে। ধান গাছ বৃদ্ধির নানা পর্যায়ে উচ্চ তাপমাত্রা বিভিন্ন মাত্রায় প্রভাব বিস্তার করে। যেমন অঙ্গজ বৃদ্ধির পর্যায়ে উচ্চ তাপমাত্রার প্রভাবে ধানের পাতার অগ্রভাগ সাদা হয়ে যায় এবং গোছায় কুশির সংখ্যা ও গাছের উচ্চতা কমে যাওয়ার লক্ষণ দেখা যায়। আবার প্রজনন পর্যায়ে উচ্চ তাপমাত্রা ধানে চিটার পরিমাণ বৃদ্ধি করে, ফলে ধান উৎপাদনের জন্য বৃষ্টি হওয়া খুবই গুরুত্বপূর্ণ। বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কী লেখো। চরম দাবদাহের শেষে স্বস্তির বৃষ্টি দেহে মনে এক ধরনের প্রশান্তি আনে, তবে বৃষ্টি সবসময় সবার জন্য স্বস্তির কারণ নাও হতে পারে। ফসল ফলানোর জন্য যেমন বৃষ্টির প্রয়োজন, তেমনি আবার অতিবৃষ্টি ফসলের ক্ষতি করে, বন্যা ডেকে আনে। বৃষ্টির প্রভাবে রাস্তাঘাটে পানি জমে যায়, মানুষের স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হয়, পাহাড়ে ধস নামে মানুষের জানমালের ক্ষতি হয়। আবার কারো কারো বৃষ্টিবন্দী দিনে মনে বিষণ্ণতা জেগে উঠতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই মানুষের জীবনে বৃষ্টি ইতিবাচক ভূমিকা রাখে, কেননা এক পশলা বৃষ্টি ধূসর নিষ্প্রাণ মরুভূমির বুকেরও প্রাণ জাগিয়ে তুলতে পারে, দাবানলে পোড়া শস্যক্ষেত এবং উজাড় হওয়া বনে আনতে পারে সবুজের সমারোহ। পৃথিবীর জীবন চঞ্চলতা ও অস্তিত্ব রক্ষায় বৃষ্টি একটি অনিবার্য উপাদান। পাখি ঠোঁট থেকে পড়ে যাওয়া শস্যদানাটিও বৃষ্টির স্পর্শ পেলে তরতরিয়ে বেড়ে ওঠে এবং শস্য দান করে। যত শাকসবজি এবং ফলমূল আমরা খাই তার সবই বৃষ্টির দান। তাছাড়া বৃষ্টি গরমের প্রকোপ কমিয়ে আবহাওয়া সহনশীল করে তোলে। বৃষ্টি মানব হৃদয়ে জাগিয়ে তোলে আনন্দ বিরহ, যাকে কেন্দ্র করে কবি সাহিত্যিক রচনা করেন কবিতা ও গান।